কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওর প্রথম পার্টে বলেছিলাম এই ধরনের 1000 ওয়াট ইনভার্টারের চাইতে এই ইউপিএসটা অনেক ভালো এবং আসলেও ভালো। তবে এই ইউপিএসটি একটু মডিফাই করতে হয়। বলেছিলাম দ্বিতীয় পার্টের ভিডিওতে ইউপিএসটি মডিফাই করা আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মডিফাই করা শুরু করা যাক। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিয়ে রাখবেন, যাতে এই ধরনের সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. সবাই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওগুলো যেহেতু আপনাদের জন্যই তৈরি করা হয়, তাই সবাই ভিডিওতে একটু লাইক দিবেন, যাতে আপনাদের জন্য এই ধরনের অনেক ভিডিও তৈরি করার আগ্রহটা বাড়ে। আচ্ছা, তো এই ইউপিএসটি মডিফাই করতে আপনাকে দুইটা ধাপ ফলো করতে হবে। একটি হচ্ছে, যেহেতু এই ইউপিএসে একটি ছোট ব্যাটারি লাগানো থাকে, কিন্তু আমরা যখন এই ইউপিএসটি দীর্ঘ সময় ধরে চালাবো সেক্ষেত্রে এখানে বড় একটি ব্যাটারি লাগাতে হবে। সেজন্য ইউপিএসের ব্যাটারির যে কানেকশনটা বা ব্যাটারির যে তার, সেই তারটি লম্বা করে ইউপিএসের বাইরে বের করে নিব। এখানে দেখতে পাচ্ছেন লাল যে তারটা, মানে ব্যাটারির যে পজিটিভ তারটা ইউপিএসের, এখানে আমি একটি আকাশি কালার তার লাগিয়ে নিয়েছি। আর নেগেটিভ যে তারটা ইউপিএসের ব্যাটারির নেগেটিভ, এই ব্যাটারির নেগেটিভে আমি একটি কালো তার লাগিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা যখন ব্যাটারির এই তারের সঙ্গে এক্সট্রা এই তারটি লাগাবেন, সেটা অনেক ভালোভাবে জয়েন্ট দিবেন, প্রয়োজনে সোল্ডারিং করবেন। আর এখানে যে তারটি আমি ব্যবহার করেছি এই তারের গেজ অনেক বেশি এবং এটি ফ্লেক্সিবল একটি তার। ইউপিএস অথবা আইপিএস কিংবা বলতে পারেন সোলার প্যানেলে এই ধরনের তার ব্যবহার করা হয় যাতে অ্যাম্পিয়ার ড্রপ না করে। আর এই ইউপিএসটি খুললে আপনারা দেখতে পাবেন ব্যাটারির জন্য দুইটি তার এক্সট্রা বের করাই থাকে, মানে ফাঁকা দুইটি তার থাকে অনেক মোটা মোটা। এই দুইটাই হবে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ তার। সেখানে অবশ্য কানেক্টরও লাগান থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্যাটারির পজিটিভ নেগেটিভ তার। তো সেখান থেকে আপনারা এই ধরনের ভালো একটি কেবল দিয়ে তারটি বাইরে বের করে নিয়ে যাবেন। এখন আসি দুই নাম্বার ধাপে। দুই নাম্বার ধাপটি হচ্ছে কুলিং ফ্যান লাগানো। যখন এই ইউপিএসটি দীর্ঘ সময় ধরে চলবে তখন এখানে কুলিং ফ্যানের প্রয়োজন হবে, তাই এখানে আমি কুলিং ফ্যান সেট করেছি, আপনাদেরকেও কুলিং ফ্যান সেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি কুলিং ফ্যান সেট করেছি এবং এখানে এই একটি ফ্যানের বাতাস দুই ভাগে ভাগ করে দিয়েছি। এখানে ফ্যানটির নিচের অর্ধেকের বাতাস এখানে এই ইউপিএসের ট্রান্সফরমারে এসে লাগবে এবং উপরের অর্ধেকের বাতাসকে আমি বাধ্য করেছি ইউপিএসের যে মেইন সার্কিট, এই সার্কিটের কম্পোনেন্টগুলোতে লাগানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে প্লাস্টিকের ব্যারিকেড দিয়ে বলতে পারেন একটি সুড়ঙ্গ সিস্টেম করে এখান থেকে এটা এই সার্কিটের উপরে এনে ছেড়ে দিয়েছি, যাতে এই বাতাসটুকু সার্কিটের কম্পোনেন্টে লাগতে পারে এবং কম্পোনেন্টগুলি অতিরিক্ত গরম হওয়ার হাত থেকে রক্ষা পাবে। আপনারা চাইলে এখানে এইভাবে সিস্টেম না করে আরও একটি ফ্যান লাগাতে পারেন, তবে আমি আরও একটি ফ্যান লাগানোর প্রয়োজন মনে করিনি, এই সিস্টেমটা করেছি যাতে আমার একটি ফ্যান কম লাগে। এরপর আরও একটি ফ্যান লাগিয়ে নিয়েছি আমি, তবে সেই ফ্যানটি লাগিয়েছি ইউপিএসের বডিতে। এই ফ্যানটি ভিতরের বাতাসকে বাইরে বের করে দিবে, সেই সিস্টেমে লাগানো হয়েছে। মানে এই ফ্যানটি ইউপিএসের ভিতরে বাতাস দিবে না, ইউপিএসের ভিতরের বাতাস বাইরের দিকে বের করে দিবে। কারণ ইউপিএসের ভিতরে যখন ট্রান্সফরমার গরম হবে, ভিতরের ওই কুলিং ফ্যানটা তখন তো ইউপিএসের ট্রান্সফরমার আবার সার্কিটের কম্পোনেন্টে বাতাস দিবে, সেক্ষেত্রে সে বাতাসগুলি গরম হবে বা গরম থাকবে। তাই সে বাতাসকে বের করার জন্য ইউপিএসের বডিতে এই ফ্যানটি লাগিয়েছি, যাতে গরম বাতাসকে বাইরে বের করে দিতে পারে। আচ্ছা, এখন এই ফ্যান দুটিতে পাওয়ার দেওয়ার পালা। পাওয়ার দেওয়ার জন্য আপনারা যেখান থেকে এই কানেকশনটি করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারির যে নেগেটিভ কেবলটি থাকবে, সেই নেগেটিভ কেবলের যে কোনো এক জায়গায় থেকে আপনি নেগেটিভ লাইনটা নিয়ে নেবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এই যে এই তার, এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ। এই ব্যাটারির নেগেটিভের একদম গোড়া থেকে সার্কিটের ওই পাশ থেকে আমি এই চিকন এই তারটি বের করে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিটার ডিসপ্লেটুকু লক্ষ্য করুন, ব্যাটারির নেগেটিভ এবং এই চিকন তার একই তার, মানে এটা সার্কিটের এখানে যে নেগেটিভ তারটি এসেছে ব্যাটারির লাইনটা আসবে, সেই সার্কিটের এখান থেকে আমি এই এসি ফ্যান চালানোর জন্য এই নেগেটিভ তারটি বের করে নিয়েছি। এসি ফ্যান বলতে কুলিং ফ্যান, আমরা অনেকে এসি ফ্যান বলি, আবার কেউ কুলিং ফ্যান বলি। তো যাই হোক, কুলিং ফ্যানটির নেগেটিভ তার তো বের করে নিয়েছি, এখন পজিটিভ তার বের করতে হবে, তাছাড়া তো কুলিং ফ্যানটি চলবে না। তো এটাও সেমভাবে ব্যাটারির যে পজিটিভ তার, সে পজিটিভ তার থেকে আপনারা এই কুলিং ফ্যানের পজিটিভ লাইনটা বের করে নেবেন। আপনি সেটা এখন সার্কিটের গায়ে থেকে নিতে পারেন অথবা এই পজিটিভ তারের যে কোনো এক জায়গা থেকে নিতে পারেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি বের করে নেবেন। মূলত কুলিং ফ্যানের লাইনটা হবে ব্যাটারি থেকে, ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ থেকে। তাই ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তার যেখানে থাকবে সেখান থেকে আপনি লাইনটা বের করে নিলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের এই পজিটিভ তারটি আমি ব্যাটারির পজিটিভ তার থেকে নিয়ে এসেছি, তবে সেটা আমি সার্কিটের উপরেই যেহেতু লাইনটা পাচ্ছি সেজন্য এই তারটি সার্কিটের উপর থেকেই নিয়েছি। এখন এই কুলিং ফ্যানকে অন অফ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস এর সামনের দিকে আমি একটি সুইচের ঘর করে নিয়েছি। এখানে একটি সুইচ বসাবো, দেখতে পাচ্ছেন এই যে এই সুইচটি এখানে বসিয়ে দিব। এই সুইচের মাধ্যমে কুলিং ফ্যানগুলো অন অফ করা যাবে।
এবার একটু এখানে ভালো মতো শুনবেন এবং দেখবেন। অনেকে করে কি, সুইচ ব্যবহার করে না, ইউপিএসের যে সুইচটি আছে এই সুইচটি ব্যবহার করে। মানে যখন ইউপিএসটি অন থাকবে সেক্ষেত্রে কুলিং ফ্যান চলবে এবং যখন ইউপিএসটি অফ থাকবে, মানে অফ করা থাকবে, সেক্ষেত্রে কুলিং ফ্যানটি অফ হয়ে যাবে। তো তার জন্য নেগেটিভ যে তারটি কুলিং ফ্যানের যেটা নেবেন সেটা এখানে ব্যাটারির নেগেটিভ থেকেই আসবে, এটা সেম কানেকশন থাকবে। কিন্তু পজিটিভ তারের বেলায় এখানে দেখতে পাচ্ছেন ইউপিএসের সুইচের যে তারটি গেছে, একটি তার দিয়ে 12 ভোল্ট ইন হয়েছে এবং যখন আপনি সুইচটি চাপবেন, মানে এখান থেকে 12 ভোল্ট যখন সুইচে গেল এবং সুইচটি চাপার পরে অন হওয়ার পরে এই 12 ভোল্টটা আবার ব্যাক হয়ে আসবে আর একটা তার দিয়ে। সেক্ষেত্রে আপনি যে তার দিয়ে 12 ভোল্ট ব্যাক হয়ে আসবে, মানে সুইচটি অন করার পরে যে তারটি দিয়ে 12 ভোল্ট ব্যাক হয়ে আসবে সেই তারে এই কুলিং ফ্যানের পজিটিভ তারটি লাগিয়ে দিবেন। তাহলেই যখন ইউপিএসটি অন হবে তখন কুলিং ফ্যানটি চলবে এবং যখন ইউপিএসটি অফ করে রাখবেন তখন কুলিং ফ্যানটি অফ হয়ে যাবে। কিন্তু এখানে আমি এক্সট্রা একটি সুইচ লাগিয়েছি, কারণ নেগেটিভ কানেকশন ঠিক থাকলো কিন্তু পজিটিভ যেটা নিব 12 ভোল্ট এখানে এই ইউপিএসের সুইচ থেকে, এই 12 ভোল্ট ইউপিএসের সার্কিটের কোনো না কোনো কম্পোনেন্ট হতে এসেছে। তো যদি আমি এখানে কুলিং ফ্যানটি লাগিয়ে দেই সেক্ষেত্রে ওই কম্পোনেন্টের ওপর চাপ পড়তে পারে, যদিও কিছু হবে না, আপনারা যদি লাগান লাগাতে পারেন, কিচ্ছু সমস্যা নেই। কিন্তু আমি লাগাইনি, আমি একটা সুইচ বেশি দিলাম, সমস্যা কি, 5 টাকাই তো দাম। তো যখন ইউপিএসের এই কম্পোনেন্ট হতে এই 12 ভোল্ট তো এসেছে, যখন আপনি এখানে কুলিং ফ্যানটি সেট করবেন তখন সেই কম্পোনেন্টের ওপর বাড়তি একটা চাপ পড়বে। তো আমি চাইনি সেই বাড়তি একটু চাপ পড়ুক, যদিও কিছু না হওয়ারই কথা। আপনারা চাইলে লাগাইতে পারেন অথবা আপনারা এই ধরনের এক্সট্রা একটি সুইচ লাগাতে পারেন। আচ্ছা, তো এখন যেহেতু কুলিং ফ্যানের পজিটিভ নেগেটিভ তারটি বের করে নেওয়া হয়েছে, এখন সুইচ লাগানোর পালা। সুইচের দুই পাশে তার সোল্ডার করে নেই। এখানে সুইচের এই পাশে একটি সাদা তার সোল্ডার করে নিব এবং সুইচের অপর পিনে এই ব্যাটারির থেকে যে পজিটিভ তারটি নিয়ে এসেছি কুলিং ফ্যান চালানোর জন্য সেটা লাগাতে হবে। তবে এটা ইউপিএসটির সামনের দিক থেকে লাগাবো সুবিধার জন্য। সুইচটি বসানো হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ভোল্টেজ রেগুলেটর নিয়েছি, এটি হচ্ছে 7812 একটি ভোল্টেজ রেগুলেটর। ভোল্টেজ রেগুলেটরটির এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার পিন, তারপর 2 নাম্বার পিন এবং 3 নাম্বার পিন। 1 নাম্বার পিন হচ্ছে এটা ইনপুটের পজিটিভ, 3 নাম্বার এই পিনটি হচ্ছে আউটপুটের পজিটিভ এবং দ্বিতীয় নাম্বার যে মাঝখানের পিনটি এটি হচ্ছে ইনপুট এবং আউটপুটের নেগেটিভ।
আচ্ছা, তো এখন সুইচ থেকে আসা যে সাদা তারটি, এটি ভোল্টেজ রেগুলেটরের 1 নম্বর পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। এরপর ব্যাটারির নেগেটিভ থেকে যে নেগেটিভ তারটি নেওয়া হয়েছে, এই তারটি ভোল্টেজ রেগুলেটরের 2 নম্বর পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। এরপর ইউপিএসের বডিতে যে একটি কুলিং ফ্যান লাগানো আছে এবং ইউপিএসের ভিতরে যে কুলিং ফ্যান লাগানো আছে, এই দুইটি কুলিং ফ্যানের পজিটিভ তার একত্র করব এবং নেগেটিভ তার একত্র করব, মানে পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ একত্র করে নিব। তো প্রথমে আমি এখানে কুলিং ফ্যানের দুইটি কুলিং ফ্যানের পজিটিভ তার একত্র করে নিচ্ছি। এরপর এই পজিটিভ তারটি ভোল্টেজ রেগুলেটরের 3 নম্বর পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। এরপর দুইটি কুলিং ফ্যানের নেগেটিভ তার আমি ভোল্টেজ রেগুলেটরের 2 নম্বর পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো এরপর এখানে দেখতে পাচ্ছেন 25 ভোল্ট 100 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর নিয়েছি। এই ক্যাপাসিটরটি ভোল্টেজ রেগুলেটরের 1 নম্বর পিন হচ্ছে ক্যাপাসিটরের পজিটিভ প্রান্ত সোল্ডার করে দিব এবং 2 নম্বর পিনের সঙ্গে ক্যাপাসিটরের নেগেটিভ প্রান্ত সোল্ডার করে দিব। আপনারা চাইলে এখানে আরও একটি ক্যাপাসিটর ব্যবহার করতে পারেন 25 ভোল্টের, সেটা হবে 2 নম্বর পিনে ক্যাপাসিটরের নেগেটিভ এবং 3 নম্বর পিনে ক্যাপাসিটরের পজিটিভ। কুলিং ফ্যানের সকল কানেকশন কিন্তু করা শেষ। এখন ইউপিএসটি পুরোপুরিভাবে রেডি, শুধু ইউপিএসটির এখানে উপরের যে কভারটি সেটা লাগিয়ে দেওয়া বাকি। আর ভোল্টেজ রেগুলেটর আইসি যে কোনো একটা নির্দিষ্ট স্থানে রেখে দিবেন যেখানে কোনো ঝামেলা থাকবে না। আর ভোল্টেজ রেগুলেটর আইসিটি খুব ভালোভাবে একটু আটকিয়ে দিবেন যাতে নড়াচড়া না করতে পারে। এখন এই ইউপিএসটি দিয়ে আপনারা দুইটি সিলিং ফ্যান, 3-4টি লাইট জ্বালাতে পারবেন। তবে এত কিছু চালানোর জন্য অবশ্যই আপনাকে বড় ব্যাটারি ইউজ করতে হবে, বেশি অ্যাম্পিয়ারের। ও হ্যাঁ, আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি। যেহেতু আপনারা এখানে বড় একটি ব্যাটারি ব্যবহার করবেন বা আমি ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিতে এক্সট্রা একটি চার্জার ব্যবহার করতে হবে। ইউপিএসের মাধ্যমে যে চার্জ হয়, এই ইউপিএসটি দিয়ে চার্জ হয় একটি ব্যাটারি, সেটা বেশি অ্যাম্পিয়ারের না, 12 ভোল্ট 6 থেকে 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ হয়। কিন্তু আপনি যখন এখানে 50, 100 অথবা 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন, সে ব্যাটারি কিন্তু এই ইউপিএসটি চার্জ করতে পারবে না। তাই আপনাকে এখানে একটি এক্সট্রা চার্জার ব্যবহার করতে হবে। যদি আপনি সেই চার্জারটি ইউপিএসের ভিতরে লাগাতে চান, লাগাতে পারবেন, এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর যদি চান যে আমি বাইরে লাগাবো, সেক্ষেত্রে বাইরে থেকে ব্যাটারিতে চার্জ করাতে পারবেন। চার্জারটি যদি আপনার অটোকাট সিস্টেম না হয়, তাহলে অটোকাট একটি সিস্টেম লাগিয়ে নেবেন। শেষ আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, কুলিং ফ্যান যে সেট করা হলো, যদি কুলিং ফ্যানটা হাই স্পিডের হয় অথবা কুলিং ফ্যানগুলো জোরে ঘোরার কারণে যদি বেশি শব্দ হয়, তাহলে আপনারা কুলিং ফ্যানে প্রয়োজন অনুযায়ী 2টি অথবা 3টি ডায়োড সিরিজে লাগিয়ে কুলিং ফ্যানের পজিটিভ তারে লাগিয়ে দিবেন, তাহলে কুলিং ফ্যানের স্পিডটা কিছুটা কমে যাবে, অথবা আপনারা এখানে রেজিস্টার ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো ভিডিওটি এতক্ষণও যদি আপনারা দেখে থাকেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে আমি একটি কথাও অপ্রয়োজনীয় বলিনি, তারপরও ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। আর একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়, তাই ভিডিওতে আপনারা লাইক দিবেন। কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।